হেয়ার স্ট্রিটে তিনি ডিউটি সামলাচ্ছেন কীভাবে খাতায় কলমে এখনো দেখতে পেলাম না যদি হেয়ার আমি হেয়ার স্ট্রিট অভিযোগ করেছি অভিযোগ তো তার থানাতে আছে কেন তার এফআইআর পর্যন্ত করা হলো না এখনো পর্যন্ত আমাকে এফআইআর কপি দেয়নি জাস্ট আমার অভিযোগ নিয়েছে রিসিভ দিয়েছে এর বাইরে রাজ্যের একটা এমএলএকে প্রাণঘাতী হামলা চালালো এখনো পর্যন্ত আপনার কারা চালালো বা স্পেসিফিক আমি কি বললাম যে হলুদ শার্ট পরেছিল সবই ওখানে তো হাজার হাজার হলুদ শার্টের লোক ছিল না খুঁজে বার করতে পেলো না এই পুলিশ ক্যালকাটা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে আমাদের মাননীয় তুলনা করেন তাহলে স্কটল্যান্ড ইয়ার্ড এতটাই ব্যর্থ হয়ে গেল যে ওখানে যারা ছিল এবং কোনখানে হয়েছে পার্টিকুলার আমার অভিযোগে কিন্তু বলা আছে যে ওই জায়গাটির মধ্যে হতে পারে তাহলে তার খুঁজে বার করল না খুঁজে বার করার মধ্যে আমার তো কোনো জায়গাটা সন্দেহ লাগছে সন্দেহটা এটাই যে তাহলে আমাকে মারতে প্রাণঘাতী মারতে কারা পাঠালো তদন্ত হোক পুলিশ যদি তদন্তে ফেলিওর হয় কোর্টের দরজা খোলা আছে কোর্টে যাব কোর্ট থেকে তদন্ত করব কে বা কারা আমাকে প্রাণ আমার ওপরে প্রাণঘাতী হামলা চালানোর জন্য ওই অফিসারটা কি ওই পুলিশ কনস্টেবলটাকে পাঠালো আর একটা মজার কথা শুনুন এই যে কনস্টেবল এই যে কনস্টেবলের হচ্ছে এর এ এক্সাক্ট কি বলতে পারবো না আপনারা অনেকে খবর দেখিয়েছিলেন মাদ্রাসার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে ধর্নায় বসেছিল রাত্রিরে তাদেরকে বন্দুক টন্দুক দেখিয়ে মারধর করে তুলে দিয়েছিল তখন আমার বলেছিল যে একটা লম্বা সান্ডা লোক খুব লম্বা চড়া লোক গোপ আছে সেই সেদেরকে বন্দুকবার করে দেখিয়েছিল এটা হয়তো হতে পারে আমি সেটা বলবো না যে উনি এই ব্যক্তি তবে এর আর পাস রেকর্ড খুব একটা ভালো নয় সন্দেহ হচ্ছে দ্বিতীয় হচ্ছে কলকাতা পুলিশের বর্তমানে যেটা ওই ইয়ে করে রেখেছে গো ওয়েলফেয়ার বোর্ড নাকি এটা আছে এই পুলিশটা ওয়েলফেয়ার বোর্ডের নেতৃত্ব যারা আছে তাদের সাথে খুব ভালো মোহরম অর্থাৎ ওয়েলফেয়ার বোর্ডের কাছে ইয়েও একজন গুড কনস্টেবল হিসাবে পরিচিত তাহলে গুড কনস্টেবলকে ভবানীপুর থানা থেকে পাঠিয়েছে এই জন্যই যে হয়তো তাদের নজরে কি সিদ্দিকিকে প্রাণে মারো গুডকে দিয়ে ব্যাট কি তো হয় তাদের নজরে গুড ওই কনস্টেবলটা যে একটা একটা এমএলএর বুকে ঘুষি মারতে পারে আর যে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান রুজিরুটি মজুরি বৃদ্ধি কীভাবে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে বারকরার থাকবে সাম্প্রদায়িক শক্তিকে কিভাবে বিচ্ছিন্ন করা যাবে তার নিয়ে কথা বলছি ওদের আমি হতে পারে তো এই পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি আমি মিডিয়ার মাধ্যমে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা দিতে চাই যদি আপনি বা আপনার দল এই অপকর্মের সাথে যুক্ত না হয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এর একটা বিহিত করবেন আর যদি আপনার দলের বা আপনাদের কোনো ইন্টেনশন থেকে থাকে তাহলে আপনারা এই এত প্রেস কনফারেন্স করে সত্যতা যাচাইয়ের পরেও আপনারা চুপ থাকবেন বাংলার মানুষকে বলবো চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন কি করছে দেখি চব্বিশ ঘন্টা কেটে যাওয়ার পরেও যদি দেখি না করে আমি এই অভিযোগেরকে নিয়ে আমি তো মারামারি হানাহানির পক্ষপাতি নই আপনারা ভালো করেই জানেন আমি শান্তি সম্প্রীতির ঐক্যের সবসময় কথা বলি আমি দুটো জোড়ার কথা বলি আমি ভাঙার কথা কোনো দিন বলিনি আর বলবো না আমার রাজনৈতিক করে আমার পেট চলবে সংসার চলবে এটা আমার প্রফেশন পেশা এটাকে আমি নিই না সুতরাং চব্বিশ ঘন্টার পরে যদি দেখি রাজ্যের পুলিশমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তাদের উপরে ওঠা অভিযোগকে তারা ন্যস্ত করেননি এই পুলিশের কনস্টেবলের নামটা প্রদীপ দের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি তাহলে আমি অবশ্যই আমি পরের স্টেপ আমি আইনের অর্থাৎ দ্বারস্থ হব অর্থাৎ কোর্টের দ্বারস্থ হব কোর্টের মাধ্যমে আমি সব ডিটেলস তখন কোর্টকে ভিডিও থেকে শুরু করে এভিডেন্স যা আছে এফআইআর কপি টপি নিয়ে সব আমি কোর্টের দ্বারস্থ হব এবার আপনাদের যদি

দেখুন আমি আবারও বলছি আমার মেসেজ স্পষ্ট যে আমার ওপরে কে আক্রমণ করেছে তার ডিটেলস তার নাম তার বর্তমান তিনি কোথায় আছেন তার অফিসিয়াল পোস্টিং কোথায় আছে তার বাড়ি কোথায় সবটাই আমি বলেছি এরপরও যদি পুলিশ গড়িমাসি করে শাসক দল যদি ভাবে এটাকে ছোট্ট ইস্যু করে রেখে দেবে আমি ছোট্ট ইস্যুটাকেই বড় করব না আমার ইস্যু বড় করার পক্ষপাতি নয় আমি ছুটে যাব কোর্টে আইনের দ্বারস্থ আমি রাজ্য সরকার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে বলেছি যদি আপনারা এর মধ্যে ইনভলভ না থাকেন তৃণমূল কংগ্রেস ইনভলভ না থাকে এনটিআর পুলিশ প্রশাসন ইনভলভ না থাকে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে এর আমি তো ডিটেলস দিয়ে দিলাম আমি তাই ডিটেলস দিয়ে দিয়েছি তাহলে এর বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন আর যদি না ব্যবস্থা গ্রহণ করেন তাহলে আমি যেমন কোর্টে যাব আর তখন প্রেস কনফারেন্স করে আবার এর মধ্যে কি মানে কারা কারা সরাসরি যুক্ত তখন আমি বলবো আপনি যে অভিযোগটা আনলেন তাতে তো মানে একটা বিরাট বিস্ফোরক ধরনের ঘটনা মানে পুলিশের একজন কনস্টেবল পুলিশকে ঠেলে দিয়ে গেল এবং একজন বিধায়ককে যেভাবে আঘাত করলো এবং আপনি বলছেন প্রাণঘাতি হামলা মানে অত লোকের মধ্যে অত ক্যামেরার মধ্যে একটা বিরাট ষড়যন্ত্র ষড়যন্ত্র কে পার্টিকুলার তৈরমভাবে ক্যামেরা হয় না প্রচুর ক্যামেরাম্যানের সাথে আমি কথা বলে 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 আমার টিম কথা বলেছে ওখানে যারা আপনাদের মতো নিউজ চ্যানেল মেনিস টিম সোশ্যাল মিডিয়াতে বা যারা ইনফ্লু মানে বিভিন্ন স্টেজে কাজ করে তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে ভিডিও চেয়েছে খুঁজে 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 আমি বার করার পরে এটা পেয়েছি অত সহজ নয় আমাকে অনেক কাঠ খর হয়েছে পেয়েছে পুলিশ আমিও বলছি পুলিশ পেয়েছে দায়িত্ব নিয়ে আমি বলতে পারি পুলিশ পাবে না পুলিশ পাবে না এরকম কথা হয় মমতা ব্যানার্জির ভাষায় স্কটল্যান্ড ইয়ারের মতো এরা কিন্তু সেটা চেপে গিয়েছিল রহস্য থাকতে পারে তদন্ত হলেই তো সত্যি উন্মোচন হবে তদন্ত হলেই তো সত্য উন্মোচন হবে ওই পুলিশকে কে পাঠিয়েছে নির্দেশে সবটাই বেরিয়ে আসবে দেখুন এটা তদন্ত সাপেক্ষ এর সাথে পুলিশ সরাসরি যুক্ত না শাসক দল সরাসরি যুক্ত এটা তদন্ত সাপেক্ষ সেই জন্যই ওকে হেফাজতে নিয়ে চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি শাসক দলের পক্ষ থেকে যিনি পুলিশ মন্ত্রী আছেন শাসক দলের পক্ষ থেকে যিনি মুখ্যমন্ত্রী আছেন চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি যদি এটাতে আপনাদের রাজ রাজনৈতিক কোনো খারাপ অভিসন্ধি না থেকে থাকে আপনারা তো খুঁজে পাচ্ছিলেন না আমি খুঁজে দিলাম বর্তমানে উনি কোথায় আছেন ওনার অ্যাকচুয়াল পোস্টিং কোথায় উনি কোন র্যাঙ্কে আছে একজন কনস্টেবল কবে জয়নিং করেছে কবে তার রিটায়ারমেন্ট সবটাই আমি বলে দিয়েছি ব্যবস্থা গ্রহণ করুন যদি চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণ না করে পরের প্রেস কনফারেন্স করে আমি আপনার আপনাদেরকে আবার আমি বলবো আমার ইতিপূর্বে হয়েছে প্রাণঘাতী আমরা চালিয়েছে সিক্স লেনে আমরা আমাদের কর্মী সমর্থকদেরকে নিয়ে একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবসে নিয়ে আসছিলাম প্রাণঘাতী আমরা চালিয়েছে আক্রমণ অনেক জায়গায় হয়েছে কিন্তু মানুষের জন্য কথা বলে যাব যদি আমার জীবনের শেষ নিঃশ্বাস যতক্ষণ থাকবে মানুষের জন্য কথা বলে যাব। সেটা জাত ধর্ম বর্ণ নির্বি শেষে কোনো জায়গায় মুসলমান আক্রান্ত হচ্ছে তার পক্ষে নেব কোনো জায়গায় হিন্দু আক্রমণ হচ্ছে তার পক্ষে নেব কোনো জায়গায় আদিবাসী আক্রমণ হচ্ছে তার পক্ষে নেব পার্টিকুলার কোনো ধর্মের মানুষ জাতের পক্ষে নিয়ে আমি নয় যারাই আক্রান্ত সে যে কোনো ধর্মের হতে পারে তাদের পাশে থাকবো যারা আক্রমণ আক্রমণ করছে তাদের বিরুদ্ধে কথা বলব তাতে যদি আমাকে প্রাণে মেরে দেয় আমি হাসি মুখে মৃত্যুবরণ করে নেব কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আমি পিছপা হব না যে ব্যক্তির পরিচয় আমি তুলে ধরলেন সে একজন পুলিশ কর্মী আপনি অভিযোগ করেছেন পুলিশের কাছে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি আপনার তথ্য প্রমাণ দেখানোর পরেও যদি পুলিশ স্টেপ অ্যারেস্ট করে কি মনে হয় এর পরে তদন্তটা সঠিকভাবে হবে বা সে দেখুন আমি চাই আমি প্রথম যেটা দরকার যে তদন্ত হোক সত্য বেরিয়ে আসুক ওকে কে গ্রেফতার ওকে কে পাঠিয়েছিল মারতে ওর ইন্টেনশান কী ছিল কার নির্দেশে এসেছিলো গ্রেফতার হবে ডিটেন করবে এ করবে সব পার্ট অফ ইনভেস্টিগেশান আমার লক্ষ্য হচ্ছে ওকে কে পাঠিয়েছিল ওর ইনটেনশান কী ছিল কেন পাঠিয়েছিল এর রহস্যটা কি কাদের নির্দেশে এসেছিলো এইগুলোকে উন্মোচন করতে হবে পুলিশ যদি পুলিশ যদি ওকে খুঁজে না পায় তার ডিটেলস আমি দিয়ে দিয়েছি তাকে আমি চিনিয়ে দিচ্ছি এই ব্যক্তিদের এই ভদ্রলোকটি এই ভদ্রলোকটি তার নাম ঠিকানা কোন পোস্টে আছে কনস্টেবল সবটা দিয়েছি এরপরেও যদি না খুঁজে পাই কোর্টে যাব যদি তদন্তের গতি ঠিকঠাক না হয় আপনার কথা অনুযায়ী হয়তো গ্রেফতার করলো তদন্তর গতি ঠিক করছে না আইনের দরজা খোলা আছে আমাদেরকে অন্যায়ভাবে অনৈতিকভাবে অগণতান্ত্রিকভাবে আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করতে দেয়নি আমাদেরকে তুলে